খালেদা জিয়ার ফুসফুসের পানি সরানো হয়েছে, অবস্থার উন্নতি নেই। জানি না তিনি কি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পৌঁছে গেলেন কেনা। বিএনপির দুই নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস ছুটে গেছেন হাসপাতালে।
প্রধানমন্ত্রী আমাদের উপরে বেজায় চটেছেন। ভারতীয় পণ্য বর্জনের যে আন্দোলন, এটি অলরেডি সফল হতে শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম। আশা করছি দেশ ও বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকেই সুস্থ আছেন। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। ফুসফুস থেকে পানি অপসারণের পরেও কোনো রকম উন্নতি হয়নি তার। উন্নত চিকিৎসার জন্য দ্রুত তাকে বিদেশে পাঠানোর দাবি বিএনপির জ্যেষ্ঠ নেতাদের। আরেকটি সংবাদ, ভারতীয় পণ্য বয়কটের ডাকে অনেকটাই সফল বলে দাবি করছে বিএনপি। বিস্তারিত ভিডিওতে।
আসসালামু আলাইকুম। খুবই উদ্বেগ উৎকণ্ঠার খবর, খালেদা জিয়ার ফুসফুসের পানি সরানো হয়েছে, অবস্থার উন্নতি নেই। দর্শক বুঝতেই পারছেন যে ফুসফুসে যে পানি জমেছিল সেটি সরানো হয়েছে, কিন্তু তারপরও অবস্থার কোনো উন্নতি নেই। জানি না তিনি কি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পৌঁছে গেলেন কেনা। ইতিমধ্যে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। শনিবার মধ্যরাতে তাকে হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে ভর্তি করা হয়। সেখানে তিনি চিকিৎসকদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে রয়েছেন। ইতিমধ্যেই খবর পেয়ে বিএনপির দুই নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস ছুটে গেছেন হাসপাতালে। খবরে বলা হচ্ছে, ইতিমধ্যে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তার ফুসফুসের পানি অপসারণ করা হয়েছে, তবে অবস্থার তেমন কোনো উন্নতি নেই। বেশ কিছু পরীক্ষা নিরীক্ষাও করা হয়েছে। সেসব পরীক্ষার রিপোর্ট নিয়ে মেডিকেল বোর্ড প্রতিদিনই বৈঠক করছে বলে জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain. সোমবার তিনি বলেন, মেডিকেল বোর্ডের সদস্যরা প্রতিদিনই খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে পর্যালোচনা বৈঠক করছেন। সেখানে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকগণও থাকেন। সিসিইউতে চিকিৎসকরা খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রেখে চিকিৎসা দিচ্ছেন। জাহিদ বলেন, সাবেক এই প্রধানমন্ত্রীকে হাসপাতালে নেওয়ার পরপরই কয়েকটি টেস্ট করানো হয়েছে। মেডিকেল বোর্ড পরীক্ষাসমূহ দেখে চিকিৎসার ওষুধপত্র প্রদান করেন। ম্যাডাম সিসিইউতে আছেন, মেডিকেল বোর্ড সার্বক্ষণিক তার শারীরিক অবস্থা মনিটরিং করে ব্যবস্থা নিচ্ছে। এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে সোমবার দুপুরে হাসপাতালে ছুটে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সেখানে তারা চিকিৎসকদের সঙ্গে কথা বলে দলীয় প্রধানের শারীরিক অবস্থা ও চিকিৎসার নানাবিধ বিষয়ে খোঁজ নেন। সেখান থেকে বেরিয়ে বিএনপি মহাসচিব জানিয়েছেন, খালেদা জিয়া খুবই অসুস্থ, সিসিইউতে চিকিৎসাধীন আছেন। 78 বছর বয়সী Khaleda Zia liver cirrhosis, arthritis, diabetics, হৃদরোগ, কিডনি, ফুসফুসের জটিলতা সহ নানা রোগে ভুগছেন। শনিবার মধ্যরাতে তার অবস্থার অবনতি হলে তাকে এভার কেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়। যাক, পরিস্থিতি খুবই জটিল আকার ধারণ করছে, কিন্তু সরকার তো তার অবস্থানে অনড়ই আছে, কোনোভাবেই বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠাবে না, এই অবস্থা রয়েছে। এখন সবই ভাগ্যের উপর নির্ভর করছে।
প্রধানমন্ত্রী আমাদের উপরে বেজায় চটেছেন।
কেন? ভারতীয় পণ্য বর্জনের যে আন্দোলন, এটি অলরেডি সফল হতে শুরু হয়েছে এবং আমরা যে ইন্ডিয়া হটাও আন্দোলন শুরু করেছি, এটা যে ব্যাপকভাবে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, জনগণ এই আন্দোলনে অংশগ্রহণ করছে, এটাকে গ্রহণ করছে, তার সিমটম অলরেডি দেখা শুরু করেছেন। আমাদের পাশের দেশের গণমাধ্যমগুলোতে, মিডিয়াগুলোতে খোঁজ নিয়ে দেখুন, ভূমিকম্প শুরু হয়েছে অলরেডি 9 মাত্রার। আমাদের মোদী সরকারের অলরেডি কাঁপাকাঁপি শুরু হয়েছে। একই কম্পন অলরেডি আমাদের ঢাকার গণভবনে শুরু হয়েছে। তাই তো আজকে আমাদের দামি প্রধানমন্ত্রী আমাদের উপরে বেজায় চটেছেন। চটে গিয়ে তিনি বললেন আজকে যে যারা এই ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন করে, এরা এদের বউদের কাপড় চোপড় কেন আগুন জ্বালাচ্ছে না, ছুঁড়ে ফেলে দিয়ে আগুন ধরাচ্ছে না। তার মানে তিনি বলতে চাচ্ছেন, আমরা যারা এই আন্দোলনে অংশ নিয়েছি, অংশগ্রহণ করেছি বা এই আন্দোলনের লিড দিচ্ছি, আমাদের সহধর্মিণী, আমাদের ওয়াইফ, আমাদের বউয়েরা ভারতীয় শাড়ি কাপড় পরে। এটা বাংলাদেশের প্রধানমন্ত্রী বলতে চান। ওবায়দুল কাদের সাহেব আমাদের উপরে অনেক চটেছেন, বিশেষ করে এই আন্দোলনে বিএনপি একদম পরিষ্কারভাবে অংশগ্রহণের পরে তারা আরো বেশি চটেছেন। বিএনপির মুখপাত্র রুহুল কবির রিজভী সাহেব যেদিন গায়ের চাদর, মানে ইন্ডিয়ান চাদর ছুঁড়ে ফেলে দিয়েছেন, আগুন জ্বালিয়ে দিয়েছেন, সেদিন থেকে তারা আরো বেশি চটে গিয়েছেন। এখন তারা এই ধরনের উদ্ভট কথা বলা শুরু করেছেন। বাংলাদেশের নির্বাহী প্রধানমন্ত্রীর চেয়ারে বসে, যাই হোক জনগণের ভোট ছাড়া বা ভোট চুরি করে যেভাবেই বসেন, ওই চেয়ারে আপনি বসে আছেন, আপনার লেভেলটা আপনার চিন্তা করে কথা বলা উচিত। আপনি আজকে আমাদের বউদের নিয়ে কথা বলছেন, তার মানে চিন্তা করে দেখুন আপনার লেভেল কতটুকু নিচে নেমে গেছে। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না, আমি শুধু বলতে চাই এই আন্দোলনের যে আওয়াজ, যে কম্পন, এটা অলরেডি ঢাকা থেকে, গণভবন থেকে অলরেডি দিল্লির ওই মোদির দরবার পর্যন্ত পৌঁছে গেছে। ইনশাআল্লাহ এটা শতভাগ সফল হবে, টুডে অর টুমরো। আমরা এতদিন কিছুটা ভুল ট্র্যাকে ছিলাম, ভুল রাস্তায় ছিলাম, আমরা এখন সঠিক রাস্তায় উঠেছি, অর্থাৎ এই আন্দোলনের সঠিক ট্রেনে উঠেছি, মূল জায়গায় আঘাত করা শুরু করেছি। এতদিন ঢাকার বুকে কেউ সাহস করে নাই, সাহস পায় নাই যে এই দাদাবাবুদের বিরুদ্ধে এই ঢাকায় বসে ঢাকার রাস্তায় নেমে স্লোগান দিবে, এরকম সাহস, এরকম হিম্মত কার আছে? এতদিন কারো ছিল না, বিভিন্ন কারণে কেউ বলে নাই, কিন্তু এখন সবার হয়েছে। আজকে বাংলাদেশের প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক দলের ভিতরে একই আওয়াজ। প্রত্যেকটা দলকে জিজ্ঞেস করেন যে ভাই, আপনারা কি এই ইন্ডিয়া হটাও আন্দোলনে একমত, সংহতি জানাচ্ছেন? মনে প্রাণে একমত জানাবে 100%। অনেকেই মাঠে নেমেছে, অনেকেই নামে নাই, দুদিন পরে নামবে ইত্যাদি ইত্যাদি, যাই হোক, কিন্তু সবাই এই দাবিতে একমত। এই যে একটি সর্বদলীয় বৃহত্তর জাতীয় ঐক্যের একটা পয়েন্ট, গ্রাউন্ড, সেটা কিন্তু তৈরি হয়েছে, পেয়ে গেছি আমরা। এতদিন কিন্তু পাইনি, এতদিন কোনো একটা দাবিতে শতভাগ একমত কেউ হতে পারে নাই, কিন্তু আজকে এই একটা দাবিতে শতভাগ একমত সবাই। তো ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি এই আন্দোলন শতভাগ সফল হবে। বাধা আসবে, বিপত্তি আসবে, হামলা আসবে, মামলা আসবে, জেল জরিমানা, অনেক কিছু আসবে। তবে এটা তো আপনারা জানেন যে বাংলাদেশের নয়, পৃথিবীর ইতিহাসে কোনো আন্দোলন, কোনো বিপ্লব বিনা বাধায়, বিনা আক্রমণে সফল হয় নাই।
ফেস করতে হবে, প্রোটেক্ট করতে হবে, প্রতিরোধ করে তুলতে হবে। আন্দোলন সফল হবে ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যে একটা মধ্যবর্তী নির্বাচনের আওয়াজ অর্থাৎ মূলা আমাদের সামনে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং এই মূলাটি পরিষ্কারভাবে ইন্ডিয়ান প্রেসক্রিপশনে আমাদের সামনে ঝুলানো হয়েছে এবং এই মূলায় হয়তো অনেকেই আপনার বিশ্বাস রাখা শুরু করেছেন, আস্থা রাখা শুরু করেছেন। অনেকেই ভাবছেন যে হয়তো বা ঈদের পরে কিংবা আরো 2 মাস পরে কিংবা 6 মাস পরে একটা মধ্যবর্তী নির্বাচন হবে। ভাই, আমি ফারুক হাসান আপনাদের চ্যালেঞ্জ দিয়ে বলছি, এটা একটা পরিষ্কারভাবে ইন্ডিয়ান মূলা। আমাদের এই স্পিরিট, উদ্যম, এই আন্দোলনকে থামানোর জন্য, দমানোর জন্য, আটকানোর জন্য আমাদের সামনে তারা এটা ঝুলিয়ে দিয়েছে, যাতে আমরা এটা নিয়ে ব্যস্ত থাকি, এটা নিয়ে আমরা মাতামাতি করি, আন্দোলনের দিকে আমাদের ফোকাস না থাকে। তারা অনেক চেষ্টা করেছে আমাদের বন্ডিং ভাঙার জন্য, আমাদের স্পিরিট নষ্ট করার জন্য, আমাদের ঐক্যটা ভাঙার জন্য। দেখেন, আমরা অনেক চেষ্টা করেও তারা আমাদের একটা বিরোধী রাজনৈতিক দলকে নির্বাচনে নিতে পারে নাই ওইভাবে।